আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين وبعد। আল্লাহর মেহেরবানিতে আমরা বাংলাদেশে অনেক মানুষের অনেক কান্না, অনেক অশ্রু, অনেক রক্ত, অনেক জীবন, অনেক ত্যাগ কোরবানি, অনেক স্যাক্রিফাইস, অনেক কিছুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সময়ে আমাদেরকে এনে দিয়েছেন, যে সময়ে আমরা এখন স্বপ্ন দেখছি আগামীর বাংলাদেশটা ইসলামের জন্য আরো বেশি অনুকূল হবে ইনশাআল্লাহ। সেই অনুকূলতার জন্যই আমাদের আসন্ন যে সংসদ নির্বাচন এবং গণভোটের যে নির্বাচন, এই উভয়টি নির্বাচনই আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একদিকে যদি আমরা জুলাই সনদ কার্যকর করার জন্য গণভোটে হাকে বিপুলভাবে জয়যুক্ত করতে পারি, তাহলে এটি হবে আমাদের জন্য অনেক বড় একটি অর্জন, যার মাধ্যমে জুলাই বিপ্লব সংরক্ষিত থাকবে এবং আগামীর বাংলাদেশে রাজনৈতিক ব্যবস্থা বন্দোবস্ত কিছুটা পরিবর্তন হবে। বিগত দিনগুলোতে যে দুর্বৃত্তায়নের রাজনীতি ছিল, গুন্ডামির রাজনীতি এবং স্বৈরতন্ত্রের রাজনীতি, সেটার দুয়ার কিছুটা হলেও বন্ধ হবে। এটা হবে আমাদের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, অর্জন ইনশাআল্লাহ। দ্বিতীয় হলো যে এবারের মতো বাংলাদেশে প্রথমবারের মতো এবার স্বাধীনতা পরবর্তী সময় থেকে যে ইসলামপন্থী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে যেভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে, তাতে জনতার মধ্যে বিপুল আশাবাদ জাগ্রত হয়েছে যে ইসলামপন্থীরা বাংলাদেশে ক্ষমতা ক্ষমতায় ইসলাম সহ ইসলামকে বাস্তবায়নের লক্ষ্যে তারা ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। এরকম আশাবাদ বাংলাদেশে হয়নি। তো এবারের এই আশাবাদ গণমানুষের মধ্যে বিপুল উৎসাহ, বিপুল জাগরণ, এটা আল্লাহ পাকের দেওয়া একটা বিশেষ নিয়ামত। তো আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই অনুকূল সময়ে মানুষের এই আগ্রহ, মানুষের এই জাগরণটাকে আমরা সঠিক ধারায় প্রবাহিত করে ফলাফলটা যেন আমরা ঘরে ফেলতে পারি। এই জন্য আমরা আমাদের মধ্যকার পারস্পরিক খুঁটিনাটি সকল বিভেদ, ছোটখাটো মত পার্থক্যের ঊর্ধ্বে উঠে রাষ্ট্র ব্যবস্থা যারা ইসলামকে দেখতে চায় এবং যারা ইনসাফের বাংলাদেশ করতে চায়, আমরা যে মহাযুদ্ধ করে চলেছি, এই ঐক্যের মধ্যে যার যেখান থেকে যতটুকু সম্ভব নিজেরা নিজেরা পরিবার পরিজন, বিশেষ করে মহিলা মহল এবং নিজের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে এই যুদ্ধে অবতীর্ণ হয়ে ব্যালট বিপ্লবের মাধ্যমে ইসলামের একটি অনুকূল বাংলাদেশ যেন আমরা করতে পারি, সেই জন্য সর্বাত্মক আমাদের সচেষ্ট হওয়া দরকার। আমরা ঢাকা এই তেরো আসন, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে আমি রিক্সা মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। রিক্সা মার্কাটা একটা নতুন প্রতীক, ইতিপূর্বে জাতীয় নির্বাচনে এই রিক্সা মার্কা ব্যবহার হয়নি। এই জন্য এই প্রতীকের প্রতি মানুষের মানুষের জানাটা কম থাকার কারণে স্বাভাবিকভাবে আমাদেরকে এই প্রতীক পরিচিত করানোর জন্য এটা বিশেষভাবে মেহনত করতে হবে। মানুষের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে মানুষকে বলতে হবে যে এই আসন থেকে এগারো দলের নির্বাচনী প্রতীক হলো রিক্সা। এই পয়গামটা যদি আমরা মানুষকে পৌঁছে দিতে পারি, আলহামদুলিল্লাহ ব্যক্তিগতভাবে প্রার্থী হিসাবে মানুষের মধ্যে আমার একটা পরিচিতি আছে, তো সেটা একটা অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে। তবে প্রতীকের যেই পরিচিতি সেটা ব্যাপকভাবে মানুষের কাছে তুলে ধরতে হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ তেত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই এলাকায় নির্বাচনী কার্যক্রম পরিচালনা করার জন্য এখানে একটি শাখা অফিসের কার্যক্রম আজকে উদ্বোধন হচ্ছে। আল্লাহর কাছে আমরা দোয়া করি সামনে আল্লাহ পাক আমাদেরকে সাফল্যমণ্ডিত করেন এবং এখানে আমরা আমাদের নির্বাচনী যাবতীয় কার্যক্রম পরিচালনার জন্য এই অফিস থেকে আমরা সহযোগিতা পাবো ইনশাআল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। নারায়ে।